সকালে রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করছি। এই যে মামামের বাবা এখানে খাচ্ছে। তো সকালে রান্না হয়েছে এখানে পুঁটি কাপ মাছ, পুঁটি মাছ দিয়ে ঝোল, তারপর আছে মা পুঁটি মাছের চচ্চড়ি। তো এগুলো রান্না হয়েছে। তো খাওয়া দাওয়ার পর মামামের বাবা মামামের জন্য যে রং, তারপরে রং করার জন্য যে খাতা মানে সেগুলো এনেছে, তো সেগুলো এনে মামামের সাথে ওইখানে আঁকাআঁকি করছে। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে থালা বাসনগুলো ধুতে নিয়ে চলে আসছি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো রবিবার আর এখন সকাল দশটা কি সাড়ে দশটার মতো বাজে। তো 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 তারপর আমরা যে দেখো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তোমরা তো দেখলেই মামাম সোনা, মামামের বাবা মা তো সবাই ওইখানে বসে মামামকে রং করা শেখাচ্ছে আর কি, মামামের বাবা। আর আমি এদিকে থালা বাসন নিয়ে কলপাড়ে চলে এসেছি মাজতে। তো থালা বাসনগুলো এখন ধুয়ে নেব, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে দেখো আজ অনেকটাই থালা বাসন পড়ছে, যেহেতু আমরা আজ পাঁচজন মানুষ, তো পাঁচজন মানুষ তো খাওয়া দাওয়ার পর পাঁচটা প্লেট হবেই। তারপরে রান্নার পরে বাসন থাকে, তো সমস্ত কিছু মিলে অনেকগুলোই বাসন হয়েছে ভালোই। তো এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন। Lucky Das, Lucky Das channel থেকে আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, ব্লগটা খুব ভালো হয়েছে। তো thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। কুকুইতে সামিহা থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আপনার ভিডিও অনেক ভালো হয়েছে, আমার পরিবারে আসার আর অনুরোধ রইল। তো thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এভাবে আমার পাশে থাকবে সবাই, এভাবে আমাকে সাপোর্ট করো, আর অবশ্যই তোমার পরিবারে যাব। তো thank you দিদিভাই। তো বন্ধুরা এই যে দেখো তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। এভাবে আপনার তোমরা প্রতিদিন এভাবে কমেন্ট করবা, আর প্রতিদিনই তোমরা তোমাদের নামটা আমার ব্লগে বলবো, তোমাদের কমেন্টটা এভাবেই বলবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার থালা বাসনগুলো ধোয়া কমপ্লিট। এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘরের ভেতরটা মুছে নিয়েছি। তারপর থালা বাসনগুলো সমস্তটা গুছিয়ে রেখে দিয়েছি। রেখে দিয়ে রান্নাঘর বারান্দা ঝাড় দিয়ে ঘরের ভেতরটা মুছে এখন দেখো বারান্দাটাও সুন্দর করে মুছে নিচ্ছি। বারান্দাটা মুছে নিলে বাইরের কাজ আপাতত কমপ্লিট। তো রান্নাঘর মোছা কমপ্লিট। তারপরে জামা কাপড়গুলো তো আগেই ধুয়ে রেখেছিলাম, কিন্তু মেলতে আসতে পারিনি। মানে সকালে যখন স্নানের সময় থালা মানে এই যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, তো এখন চলে এসেছি মেলতে। আর এই যে দেখো মামামের যে জামা কাপড়গুলো দেখছো ওগুলো তখন ভিজিয়ে রেখেছিলাম, তো ওইগুলো এইমাত্র কেচে ছাদে মেলতে নিয়ে আসলাম। আর এই যে মামামের যে জামা কাপড়গুলো সেগুলো স্নানের সময় ধুয়ে রেখেছিলাম, কিন্তু ছাদে মেলতে আসতে পারিনি, তো সমস্তটা একবারে নিয়ে চলে এসেছি ছাদে। তো মামামের বাবারগুলো এই পাশে তো মেলে দিলাম, আর মামামেরগুলো এই পাশে মেলে দিলাম। আর এই যে দেখো আমার মামাম সোনা পরি জামা পরছে। তো মামামের বাবা এই জামাটা মামামের জন্য নিয়ে আসছে, অনেকদিন ধরে মামাম বায়না করছিলো পরি জামার জন্য, আর পেছনে যে ডানা দেওয়া থাকে ওইটার জন্য।
তো ওই যে দেখো এবার যখন আসলো বাড়িতে তখন আর কি নিয়ে আসছে। আর এই যে মামামকে নিয়ে বিকেলের দিকে যাচ্ছে মামামের বাবা বাজারে বাইকে করে। মামাম তো বাইকে উঠতে ভীষণ পছন্দ করে, ও তো উঠতে উঠলে খুবই খুশি, কিন্তু এখন যেহেতু শীতের সময় মানে ওইভাবে একটা উঠতে দেওয়া হয় না। তারপরও ওই যে বায়না করছিলো, এই জন্য আর কি মামামের বাবা সাথে করে নিয়ে গেল। আর যার মামামের এই জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর আর তোমাদেরকে পরে মানে ভালো করে দেখিয়ে দেব। তো মামামের বাবা গেল বাজারে মামামকে নিয়ে, তো ভাবলাম তাহলে যে কাজগুলো আছে সেরে নিয়ে, আর যেহেতু সকালেই স্নান করা হয়েছে তো সেভাবে একটা কাজ করা হয়নি, ঘরের কাজ এই যে বাইরের কাজ সেভাবে একটা করা হয়নি। তো এই যে বিকেল এখন প্রায় ওই তিনটা মতো বাজে, তো তখন এই যে দেখো এখন উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ও আজ উঠানে অনেকটাই নোংরা হয়েছে। মামাম সোনা জানো তো মানে ধুলাবালি নিয়ে আর কি বাড়িতে খেলা করছে, তো প্রচণ্ড পরিমাণ। আর দেখো বাতাস হয়েছে, অনেক পাতাও পড়ছে। তো এখন সুন্দর করে উঠোনটা ঝাড় দিয়ে দেবো। আর এই যে দেখো কতটা ধুলা, এই জন্য মাথার উপর দেখো কাপড়টা দিয়ে রেখেছি। তো এই জন্য মানে মামাম সোনা প্রচণ্ড খেলতে ভালোবাসে ধুলাবালি, তারপরে জল নিয়ে, মানে যেগুলো দিয়ে আর কি মানে খেলা যাবে না আর কি, সেগুলো দিয়েই আর কি বেশি করে খেলতে চায়। তো মাঝে মধ্যে আর কি কিছু বলি না যে খেলতে চাচ্ছে খেলুক, মানে বাচ্চারা মানে কোনো কিছুতে আর কি বারণ করাটা ঠিক না, মানে যেটাতে না করলেই না আর কি। তো দেখো এই যে এখন উঠোনটাও ভালো করে ঝাড় দিয়ে দিলাম। এই কাজটা তো সকালের দিকেই করা হয়, বলতে ওই স্নানের আগে বারোটা সাড়ে বারোটার দিকে এই কাজগুলো করা হয়, কিন্তু আজ বিকেলের দিকে করলাম, যেহেতু স্নান করেছিলাম সকালে, তো এই জন্য আর কি দুপুরের দিকে এই কাজগুলো করা হয়নি। তো তারপরে যে সকালে যে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছিলাম, তো এখন সেগুলোই তুলে নিচ্ছি। তো সমস্তটাই শুকিয়ে গেছে। মামামের একটা এই যে গেঞ্জি, তারপর একটা প্যান্ট, আর মামামের সোয়েটারটা শুধু শোকায়নি। আর এই যে দেখো এইটা হলো পরি জামা, মানে জামা এক্সট্রা কেনা হয়েছে। আর ওই যে পরি বলতে প্রজাপতির মতো জানা থাকে যে পিছনে, ওইটা ওটাও এক্সট্রা কেনা হয়েছে। তো এই যে দেখো এখানে আছে জাদুর লাঠি বলে এটাকে মাম্মাম সোনা, তো এটা, তারপর মাথায় একটা ব্যান্ড, আর এই যে দেখো সেই ডানাটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবা কমেন্টে। মাম্মামকে তো পরিয়েছিলাম, তোমরা দেখলেই ভীষণ ভালো হয়েছে। আর এই যে দেখো মামামের জন্য জুতাও এনেছে, এই সব সময় আর কি পরার জন্য এনেছে, তো সবসময় পরার জন্যই আনতে বলেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবা। তো এবার মামামের জন্যই এই এগুলো এনেছে। আর মামামের জন্য যে রং পেন্সিল, তারপরে এই যে রং করার জন্য যে খাতা, মানে ছবি আঁকানো থাকে, তো ওইটা নিয়ে আসছে। তো এগুলো নিয়ে আসছে মামাম সোনার জন্য। মামাম সোনা তো ভীষণ খুশি এগুলো পেয়ে। তো তারপরে যে দেখো ঘরের কাজও তো বললাম যে ঘরের কাজও কোনো কিছু করিনি, মানে দুপুর টাইমটা বলতে পারো একটু বসে বসেই কাটিয়েছি, যেহেতু মামামের বাবা আসছে আর কি, এই জন্য মানে তার সাথে গল্প করে করেই কাটিয়ে দিলাম। তো এখন যেহেতু বাজারের দিকে গেছে, তাহলে ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করি, কমপ্লিট করে একটু ফ্রেশ হব, তারপর বাজার থেকে আর কি বাজার করে নিয়ে আসলে তারপর তো রান্না বান্নার আয়োজন করতে হবে, মামামকে আবার বিকেলে খাওয়ানো আছে, তো এই জন্য তাড়াতাড়ি করে একটু কাজগুলো করছি। আর এই যে এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, সবগুলো ঘরই গোছানো কমপ্লিট, তো এই ঘরটাই গোছানো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিছানা গুছিয়ে নিয়েছি। এখন এই যে দেখো থালা, এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি, যেগুলো তুলে নিয়ে আসছে তো সেগুলো এখন গুছিয়ে নিয়ে আসছে। ঘরটা একদমই এলোমেলো হয়ে গিয়েছিল, জানো তো কেউ বাড়িতে আসলে এমনটাই হয়, মানে সমস্ত ঘরই শুধু সবসময় এলোমেলো হয়ে যায়, মানে গুছিয়ে কোন দিক থেকে যে কোন দিকটা গোছাবো আগে বুঝতেই পারি না। তো বাবা মায়ের ঘর, তারপরে মাঝের ঘর, দুইটা ঘরই গুছিয়ে নিয়েছি। এখন এই যে দেখো আমাদের ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো এখন জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখবো জায়গা মতো। তো তারপর ঘর গোছানোটা কমপ্লিট করে এখন এই যে ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘরটা আর মুছবো না।
বন্ধুরা, কাজ বাজ সেরে তো একটু ফ্রেশ হয়ে নিয়েছি, কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি। তো কাজ টাজ করছি, সকালে তো স্নান করা হয়েছে, তো তারপর কাজ বাজ করা হয়েছে, তো এই জন্যই আর কি কাজ সেরে স্নান করে মানে কাপড়টা একটু চেঞ্জ করে নিলাম। তো মামাম সোনা বাবার সাথে গেছে ঘুরতে মানে বাজারে। হ্যাঁ, তো ওই মাত্র একটু ফ্রেশ হয়ে সিঁদুর পরে নিলাম, দেখো চুলটাও বেঁধে নিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এখনও বাজার থেকে আসেনি, দেখা যাক বাজার থেকে কখন আসে, কি নিয়ে আসে। তো চলো, তো এখন ভিডিওটা পোস্ট করব।
তো তারপর এই যে দেখো বাজার করে নিয়ে চলেও আসছে। তো চলো দেখি কি বাজার করে নিয়ে আসছে। তো মামাকে বাবাকে বলেছিলাম মুরগি নিয়ে আসতে, যে রাতে মাংস রান্না করব, তো এই জন্য মুরগি আনতে বলেছিলাম। তো মুরগিও এনেছে, তার সাথে এখানে পেঁয়াজ রসুন, তো এটাও যেহেতু বাড়ান্ত ছিল তো এই যে এটাও আনতে বলেছিলাম। তো এই যে পেঁয়াজ রসুনও নিয়ে আসছে, অনেকটাই বেশি পরিমাণেই নিয়ে আসছে। আর এই যে দেখো মুরগি নিয়ে আসছে, তো এই রাতে মুরগি রান্না করব, তো মাংস কেটে ধুয়ে নিয়ে আসছি। এদিকে রান্না করছে। আর এই যে দেখো বাবা আসার সময় যে ফুলকপি নিয়ে আসছে, এখানে শসা টমেটো, যেহেতু মাংস আনা হয়েছে তো বললো যে বাবা ফোন দিয়েছে, বললো যে মানে শসা আনবো কিনা, তো বললাম নিয়ে আনতে। তো এই জন্য দেখো শসা নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে। আসলে মাংস রান্না হলে মাংসের সাথে কিন্তু সালাদ খেতে ভীষণই ভালো লাগে, তো সবারই পছন্দ আমাদের বাড়িতে। তো এই যে দেখো এখন এই জন্যই আর কি নিয়ে আসছে শসা, তারপরে টমেটো। তো তারপর রান্না বান্না কমপ্লিট, এখানে মাংস রান্না কমপ্লিট, ভাত রান্না হয়েছে, তারপর রুটি বানিয়েছি। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এদের ঘরেও চলে আসছি। মামার বাবা মামাম শুয়েও পড়েছে, তো আমি এখন শুবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।